মেজো আপুর কাছে প্রায় বায়না ধরতাম এই তরকারিটা রান্না করে খাওয়ানোর জন্য। আর এখন আমি নিজেই রান্না করতে পারি। আর পুরো প্রেগনেন্সির সময় আমি কিছুই খেতে পারতাম না, তো মেজো আপুকে প্রায়ই বলতাম এই তরকারিটা রান্না করে দেওয়ার জন্য। তখন দেখা যেত আমি একটু ভাত খেতে পারতাম। আর আমি এই লতি শুটকিটা পছন্দ করি দেখে মেজো আপুর বাসায় গেলে আপু এই তরকারিটা রান্না করবেই মাস্ট। এই শুটকিটা কক্সবাজার থেকে আনা হয়েছে, আর কেউ না কেউ তো কক্সবাজার যেতেই থাকে, তো আমার ফ্রিজে সবসময় কক্সবাজারের শুটকি থাকেই। শুটকিগুলোকে প্রথমে আমি ছোট ছোট টুকরা করে খুব ভালোভাবে ভেজে নেই, একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকি। তারপরে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেই। আর এই শুটকি রান্নাটা মূলত আমি বড় আপুর কাছ থেকে শিখেছি। যেদিন আমি ফার্স্ট এই তরকারিটা রান্না করি সেদিন বড় আপুকে ফোন দিয়ে বলেছিলাম কিভাবে রান্না করতে হয়। তো বড় আপু হালকা পাতলা টাচ দিয়ে দিয়েছিল, বাকিটা আমি আমার মতো করে রান্না করেছি। এখন পর্যন্ত অনেকবার রান্না করেছি, খেতে নাকি ভালোই হয় সবাই বলে। আর অনেকের মুখে শুনেছি যে লতি বা কচু এগুলা খেলে নাকি গলা চুলকায়, তো আমি কখনো এরকমটা পাই নাই, কখনো আমার গলা টলা চুলকায় নাই। তো হয় আমার রান্না ভালো হয় আর নয়তো কচুলতিটা ভালো হয়, দুইটার একটা তো হবেই। আমি নিজেও মাঝে মাঝে অবাক হই আমি কিভাবে রান্না বান্না করতে পারি। আমার আব্বু তো এখনও অবাক হয় যে আমি আসলে রান্না বান্না করতে পারি, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সংসার করছি। আমার খুব হাসি পায় আব্বুর এই কথাগুলো শুনলে। একে তো পরিবারের সবচেয়ে ছোট মেয়ে, তার উপর আবার একটু উড়নচণ্ডী টাইপের মেয়ে ছিলাম, তাই আব্বু খুবই অবাক হয় যে আমি এত গুছিয়ে কিভাবে সংসার করছি। আবার অনেক ধরনের রান্না বান্নাও করতে পারি। আমি তো চা খেতে অনেক পছন্দ করতাম, শুধু চাটাই বানাইতে পারতাম। আর রান্নাঘরে ঢুকতাম আমি শুধু চা বানানোর জন্য, এছাড়া আর কখনোই রান্না বান্না করতাম না। আমার আপুরা রান্না বান্না করতো আর নাইলে আমার আম্মু রান্না বান্না করতো। আমি কখনোই রান্নাঘরে ঢুকি নাই রান্না করার উদ্দেশ্যে। তারপরও অনেক কিছু রান্না করতে পারি, এর জন্য সবাই আসলে অবাক হয়। আসলে এটা খুবই স্বাভাবিক আর এটাই নিয়ম। যতই বাবার আদরের দুলালি হোক না কেন, যখন আসলে কাঁধের উপর পড়ে, মানে সংসারের একটা চাপ যখন একটা মেয়ের কাঁধের উপরে পড়ে, তখন মেয়েটা ঠিকই বুঝে যায় কিভাবে সংসার সামলাতে হয়, কিভাবে সব সামলে সংসার গুছিয়ে তারপরে চলতে হয়। কিছু খাবার থাকে যা একা একা খেতে ভালো লাগে না, যেমন লতি তরকারি, ভর্তা ভাত, এমনকি চা। তো সেদিন আমার আপুরা এসেছিল, তাই অনেকগুলো আইটেমের পাশাপাশি এই লতি তরকারিটাও রান্না করেছি। বাট আফসোসের ব্যাপার হচ্ছে মেজো আপু আমাকে এই তরকারিটা সবসময় রান্না করে খাওয়াতো। এখন তো আমি রান্না করতে পারি, কিন্তু আমি মেজো আপুকে এই তরকারিটা এখনো রান্না করে খাওয়াতে পারিনি। আশা করছি খুব শীঘ্রই খাওয়াতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।